সাউন্ডটা ক্লিয়ারভাবে শোনা যায় কিনা আপনারা একটু কমেন্ট করেন। আর এত রাতে হঠাৎ করে লাইভ আসার মূল কারণ হচ্ছে যে ঘুমিয়ে গেছিলাম, মানে না সরি, ঘুমা বলছি, শুয়ে গেছিলাম, কিন্তু সিমান্ত থেকে হঠাৎ করে অনেক জোরে জোরে আর কি শব্দ, গুলির মতো আর কি, বোমের মতো আওয়াজ, মানে সীমান্তবাসী একবারে আতঙ্কগ্রস্ত। আসলে এটা কি জন্য বা কি কি কারণে এটা এখনও ক্লিয়ারভাবে আর কি জানতে পারা যায়নি। তো ভাবলাম যে <clears throat> লাইভে এসে আপনাদের বিষয়টা একটু আর কি জানিয়ে দিই। কমিউনিটিতেও পোস্ট করেছি এ বিষয়টা নিয়ে। লাইভে কে কে আছেন একটু কমেন্ট করেন। এত রাতে লাইভে আসার কারণটা হচ্ছে যে সিমান্তে হঠাৎ করে অনেক শব্দ, অনেক গোলাগুলির শব্দ, জানি না কি কারণে। তো বাসা থেকে আর কি আপনার অনেক শব্দ শোনা যায়। হ্যাঁ ভাই, রাহাত ভাই বলছে কি হয়েছে ভাই হঠাৎ করে লাইভ? ভাই এই তো বাসাতেই আছি, প্রায় 10-15 মিনিট থেকে আর কি সীমান্তে অনেক জোরে জোরে শব্দ, অনেক বোমের মতো আর কি আওয়াজ, গোলাগুলির শব্দ। তো জানি না কি কারণে, এ বিষয়টাই আপনাদের জানানোর জন্য আর কি হঠাৎ করে লাইভ আসা, না তো এত রাতে তো আর লাইভ আসতাম না। তো আসলে এটা কিসের জন্য হচ্ছে এখনও আমরা জানতে পারিনি, হয়তো সকালে আমরা বুঝতে পারবো। মাসুম অফিসিয়াল, আমার বাসা থেকেও শোনা যায়। আপনার বাসা কোথায় ভাই একটু বলেন, কমেন্ট করেন, আপনার বাসা কোথায়? হ্যাঁ ভাই, এখন তো অনেক রাত হয়ে গেছে ভাই, খোঁজ তো নেওয়ার মতো অবস্থা না। তারপরও যারা ভাই ব্রাদার্স ছিল তাদের খোঁজ নিলাম, সবাই ওই একই কথা বলে যে তারাও <coughs> অনেক অনেক জোরে জোরে আর কি শব্দ শুনেছে। তো তারাও সেরকমভাবে এখনও জানতে পারিনি আসলে বিষয়টা কি কারণে। তো এই জন্য আর কি লাইভে আসা, যে আপনাদের বিষয়টা একটু জানাই। হ্যাঁ, খোঁজ অবশ্যই নিব ভাই, কালকেই হয়তোবা এটার আপডেট দিতে পারবো। রাহাত, সীমান্ত থেকে কত দূরে আপনার বাসা?
দাদনচক বাজার, মাসুম অফিসিয়াল, দাদনচক বাজার আমাদের বাসার পরে আপনার বাসা। আর রাহাত ভাই বলছে সীমান্ত থেকে কত দূরে আপনার বাসা? সীমান্ত থেকে আমাদের বাসা হবে আপনার হয়তো 2-3 কিলো হবে, 2-3 কিলো। সেলিম রেজা, কোন জায়গা ভাই? ভাই তো আমাদের চৌকা সীমান্ত যেটাকে বলে, বিশেষ করে বেশ কয়েকদিন থেকেই তো সীমান্তে একটা ঝামেলা লেগে আছে, আপনারা তো জানেন, ভিডিও দিয়েছি। তো হঠাৎ করে আর কি এখন তো বাজে আপনার 11টা 53, প্রায় 12টা মতো। তো হঠাৎ করে আপনার আধা ঘন্টা আগে সীমান্ত থেকে অনেক জোরে জোরে শব্দ আর বমের মতো, গুলির মতো এরকম আর কি হঠাৎ করে শব্দ। তো <clears throat> মানে আমরাও খোঁজ খবর নিলাম, কিন্তু সেরকম এখনও কোনো মানে পাইনি আর কি, রাতের বেলা তো। এখন সীমান্তে গোলাগুলি হলো কি এখন কোনো বম মারামারি হলো বা এরকম কোনো কিছু, সেটা এখনও বুঝতে পারছি না। চলতেছে এক পক্ষ আরেক পক্ষ লাফালাফি। বাংলাদেশ তো আসল খেলা দেখায়নি, দেখালে ওরা পালিয়ে কুল কিনারা খুঁজে পাবে না। কি বলেন ভাই? মনির হোসেন ভাই, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? তো এত রাতে লাইভে আসার কারণটাই হচ্ছে যে যেহেতু সেলিম রেজা, আমার বাড়ি জমিনপুর ভাই। হ্যাঁ ভাই, আপনি একটু বলেন তো ভাই, কমেন্ট করেন তো, যেহেতু একবারে সীমান্তের পাশে, আপনি কীরকম শব্দ বা এরকম কোনো কিছু শুনলেন কিনা? আপনারা স্টেপ ডাউন হাসিনা, আপনারা ককটেল বানিয়ে রাখেন। না ভাই, যুদ্ধ কখনোই মঙ্গলজনক না, কিন্তু যদি ঘাড়ের উপরে পড়ে যায় সেই ক্ষেত্রে বিষয়টা আলাদা। এখন যদি আপনাকে কেউ যদি ইট মারে তাহলে তো সেক্ষেত্রে তো আপনাকে পাল্টা ইটটা মারতে হবে। কিন্তু সব কথা শেষ কথা যে যুদ্ধ কখনো মঙ্গলজনক না, এক্ষেত্রে সবারই ক্ষতি। সেলিম রেজা, আমি বাইরে আছি। ও হ্যাঁ, আপনারা ককটেল বানিয়ে রাখেন। রকমারি ইউটিউব channel চাই ইন্ডিয়ার বিরুদ্ধে। হ্যাঁ ভাই, জানি না তারা আসলে যে আমাদের সাথে কি করতে চায় বা তারা আসলে কি চায় সেটা এখনো বোঝা যায় না তাদের মনোভাব।
তো হঠাৎ করে আর কি অনেক শব্দ, অনেক গোলাগুলির আওয়াজ, এই জন্যই ভাবলাম যে একটু লাইভে আপনাদেরকে জানাই, যেহেতু আমাদের channel থেকে আপনারা এই খবরগুলো জানার জন্যই অধীর আগ্রহে থাকেন। মাতৃভূমি বাঁচানোর জন্য ইন্ডিয়ার মুখটা ফেস করে দেখানো যায় না, দেখা যায় ভাই, এখন লাইট মানে শুয়ে গেছিলাম তো লাইট দিতে হবে। আপনারা তীর ধনুক গুলটি ঢাল বানিয়ে রাখেন ভাই, আমরা 24-এ গণঅভ্যুত্থানের যোদ্ধা, আপনারা সীমান্তে ইট পাটকেল পাথর জড়ো করে রাখেন, সংঘাত হলে এসব ছুঁড়ে মারবেন। হ্যাঁ ভাই, দেখেছেন তো আমাদের ভিডিওগুলো তো দেখেছেন। আজকের খবর শুনছি তারা মহড়া করার জন্য প্রস্তুতি নিচ্ছে বিএসএফ। জানি না ভাই আসলে তারা কি করতে চাচ্ছে, সেটা তারাই ভালো জানে। কিন্তু হঠাৎ করে আর কি অনেক আওয়াজ, এতটা আওয়াজ যে আপনার বাড়িঘর পর্যন্ত কাঁপছে। নাহিন, আমরা আপনার সাথে লাইভে আছি, আপনি থাকলে সীমান্তের কাছাকাছি একটু ফোন দিয়ে জানার চেষ্টা করেন কি হইতেছে। হ্যাঁ ভাই, চেষ্টা করেছি, খোঁজ নেওয়ার চেষ্টা করেছি, যেহেতু সীমান্ত এলাকাতে এখন কেউ যেতে পারবে না, কারণ হচ্ছে যে এখন যদি যাই তাইলে বিজিবিকে তো কৈফিয়ত দেওয়া লাগবে, বা হয়তো ওর কপাল খারাপ হলে বিএসএফের গুলি খেয়ে মারা লাগবে। এজন্য রাতের বেলা কেউ ওইদিকে যাবে না বা যাওয়ার মতো পরিস্থিতি না। নাফিস বিএসএফকে কোপান, কোপান খাওয়ার মতোই কাজ করে ভাই। বিএসএফ অনেক অনেক আর কি আমাদের উপর অত্যাচার করে। মনির হোসেন ভাই, ভারতীয়রা বাংলাদেশের একজনকে ধরলে পাকনা ভারতীয় কৃষকদের ধরে এনে বিজিবির হাতে তুলে দিবেন। তারপরে কখন থেকে গোলাগুলি শুরু হয়েছে? রায়হান কবির ভাই, প্রায় ধরেন যে আপনার আধা ঘন্টা 40 মিনিট আগে, প্রায় 10-15 মিনিট মতো আর কি এরকম চলেছে। দিয়ে তো খোঁজ খবর নেওয়ার চেষ্টা করলাম, দিয়ে তো আপনাদের লাইভে বিষয়টা বলার জন্য আর কি আসা। সিলেট থেকে পুলিশ সদস্য হয়ে বলছে, আমি এখন নাইট ডিউটি করছি, বসে আর শুনছি। প্রিন্স ভাই, অসংখ্য ধন্যবাদ ভাই লাইভে আসার জন্য। আসলে আমাদের বাসাটা সীমান্তবর্তী এলাকার পাশাপাশি আর কি, কাছেই, তো এই জন্য আর কি হঠাৎ করে একটা এরকম একটা ঘটনা, এই জন্য ভাবলাম যে আপনাদের লাইভে বিষয়টা জানানো দরকার। ওরা আমাদের চিনে না, আমরা পুলিশ র্যাব বিজিবি স্নাইপারকে প্রতিহত করেছি।
হ্যাঁ ভাই, মনির হোসেন, খেলা হবে সমান সমান ইনশাল্লাহ ভাই। আপনারা কে কে লাইভে আছেন একটু কমেন্ট করেন, তাহলে ভালো লাগবে। আর এত রাতে লাইভে আসার তো কারণ তো বললামই আপনাদের। তবে কালকে আপনাদেরকে এই বিষয়ে ক্লিয়ার করে দিব আসলে মানে ঘটনাটা কি বা কি কারণে এরকম একটা বা কোনো খারাপ কোনো ঘটনা ঘটলো কিনা, সবগুলোই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আপনারা আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আসলে <clears throat> ভারতের বিএসএফ আসলে ওরা বাংলাদেশের মানুষের উপর যে পরিমাণ অত্যাচার করে ভাই, আমাদের বিজিবি ভাইরা তো ধরেন যে এর আগে তাদের তো যে কোনো পদক্ষেপ নিতে উপর মহলে অর্ডার লাগতো বা উপর মহলের একটা, বুঝতেই পারছেন কি বলতে চাচ্ছি। তো তখনকার হিসাব আলাদা ছিল। আর বিএসএফ আমাদের বাংলাদেশের মানুষের বা কৃষকদের অনেক অত্যাচার করে, অনেক নির্যাতন করে সীমান্তবর্তী এলাকাতে। প্রিন্স, অনেক ধন্যবাদ ভাই এত কষ্ট করে শীতে কাঁপতে কাঁপতে আপডেট দেওয়ার জন্য। অসংখ্য হ্যাঁ ভাই, আপনাদের বিষয়টা জানানো দরকার। আসলে আমাদের এই চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ থানা এটা বলে আপনার মনকষা বিনোদপুর ইউনিয়ন পড়ে। মানে প্রায় সবাই ভাই ব্রাদার্স যারা আছে পরিচিত, ফেসবুকে মেসেঞ্জারে সব কল দিচ্ছে, জানার চেষ্টা করছে যে আসলে কি মানে বিষয়টা কি হচ্ছে। আমরা তো সীমান্তবর্তী এলাকায় থাকি, যারা একটু দূরে থাকে তারা ফোন দিচ্ছে যে ভাই কি হলো বা ঘটনা কি। কিন্তু অনেক শব্দ সোনা মসজিদের দিকেও কিন্তু এরকম একই অবস্থা। জানি না এখন ওরা কি কারণে এরকম করছে। অনেক ধন্যবাদ ভাই। ও সিলেটি পুলিশ ভাই প্রিন্সকে বলতে চায়, আপনাদের অফিসার তো বলেছিল বাপের বেটা হলে সামনে আয়। এরপরে সন্ধ্যায় সিলেটের জিন্দা বাজারে পুলিশ আত্মসমর্পণ করে ছাত্রদের কাছে। ভাই তখন বিষয়টা আলাদা ছিল, কারণ হচ্ছে যে প্রশাসন ভাইদের তখন হাত পা বাঁধা ছিল ধরতে গেলে একরকম। কারণ হচ্ছে তারা উপর মহলের বা উপর লেভেলে যারা আছে তাদের অর্ডার পালন করেছে, কিন্তু আসলে আমাদের ছাত্র সমাজ একটা যে মানুষের যে অধিকার, এই অধিকার নিয়ে কথা বলার একটা যে রাস্তা করে দিয়েছে, এর ফলে আর কি সব কিছু আমাদের চেঞ্জ হয়েছে। ইনশাল্লাহ আশা করব যে আমাদের বাংলাদেশের যারা পুলিশ ভাইরা আছে তারা সামনের দিনগুলোতে সঠিকভাবে তাদের দায়িত্ব পালন করবে, সঠিকভাবে তারা মানুষকে তাদের সেবা দিয়ে যাবে। ভাই, গত এক সপ্তাহে আপনি একজন মানুষ যে কিনা অনেক তথ্য আমাদের জানিয়েছেন, আপনার কি দুই একজন বিজিবির নাম্বার নয় যে একটু ফোন দিয়ে খবর নিতে পারবেন? না ভাই, বিজিবির নাম্বার নাই, ওদের সাথে তো ওইরকমভাবে কথা হয় না। আর আমাদের গ্রামের পাশেই ক্যাম্প তো, এ কারণে আর বিজিবির নাম্বার নেওয়ার প্রয়োজন হয় না। কোনো কিছু হলেই তো আপনারা দেখতে পান যে আমরা আপডেটগুলো দেওয়ার চেষ্টা করি, আর আপডেট আপনারা পেয়ে যাবেন, মানে কি হলো না হলো। ফোন দিয়েছিলাম ভাই, গুলির মতো ভটকা ইন্ডিয়াতে ফোন দিয়েছিলাম মামার বাড়ি। হ্যাঁ ভাই, এখনও তো ক্লিয়ার হইতে পারিনি সেলিম রেজা ভাই, জানি না। আর যেহেতু রাতের বেলা বুঝতে পারছেন, এখন তো অনেক রাত, সীমান্তবর্তী বা সিমান্ত এলাকায় তো যাওয়া সম্ভব না বা সেরকমভাবে খোঁজ নেওয়া সম্ভব না। তো ওই অনুমানের ওপরেই অনেকেই কেউ কেউ মনে করছে যে আপনার হয়তো গুলি বা ভটকা হতে পারে বা বম হতে পারে, কিন্তু আওয়াজ তো অনেক অনেক জোরে ভাই, মানে এত জোরে আওয়াজ হচ্ছে যে কঠিন অবস্থা, ঘর পর্যন্ত কাঁপছে, মানে যখন ফুটছিল ঘর পর্যন্ত কাঁপছিল। জানি না, কালকে জানতে পারবো, তখন আপনাদের জানিয়ে দেবো। আর কি কারো কাছে আর কারো কিছু জিজ্ঞেস করা থাকলে কমেন্ট করেন, লাইভটা শেষ করে দেবো, বুঝতেই পারছেন অনেক রাত। আর আমিও একটু ব্যস্ত আছি, আমার সামনে পরীক্ষা, পড়াশোনা নিয়ে একটু ব্যস্ততার ভিতরে। তারপরও আপনাদের চেষ্টা করছি যে আপনাদের আপডেটগুলো জানানোর, কারণ হচ্ছে দেশের মানুষ, আমাদের channel টাও ধরেন যে একটা প্রতিবাদমূলক একটা channel হয়ে আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করছি, যে কেউ কেউ আপনার যার যার যা আছে তাই নিয়ে ভারতের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলছে। আমরা আমাদের channel দিয়েও আর কি সত্যটা প্রচার করে প্রতিবাদ গড়ে তুলতে চাই। আপনাদের সহযোগিতা আমাদের একান্তই কাম্য। তো আগামীকালকে আপনাদেরকে এ বিষয়ে আপডেট জানিয়ে দেবো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ ভাই। কোনো কিছু জানলে জানাবেন। হ্যাঁ ভাই, রাহাত ভাই, অবশ্যই জানাবো ভাই। কালকে হয়তো বা আরেকটা লাইভ করতে পারি, লাইভ করে হয়তো বিষয়টা ক্লিয়ার করে জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
কারণ হচ্ছে যে সবাই আর কি একটু আতঙ্কের ভিতরে আছে যে রাতের বেলা এটা কি হলো। কিন্তু আমাদের একটা সীমান্তে বা একটা বর্ডারে এরকম হলে হতো, কিন্তু এই দুই তিনটা জায়গা থেকে আর কি খোঁজ নিলাম, তো তারাও নাকি শুনেছে অনেক জোরে জোরে। সেলিম রেজা, ভটকা ফুটেছিল, গুলি না। হ্যাঁ, জানি না ভাই, হ্যাঁ হতেও পারে, সেটাও হতে পারে, বলা যাবে না। কিন্তু মানুষ ধরেন যে একটু খারাপটাই ভাববে, স্বাভাবিক। আর যেহেতু আপনিও জানেন বা আমরাও জানি যে সীমান্তবর্তী এলাকাতে গত কয়েকদিন থেকে যে একটা ঝামেলা লেগে আছে, সেই ক্ষেত্রে সীমান্তবর্তী এলাকাতে এইভাবে ভটকাও যদি ফুটিয়ে থাকে ভারতীয়রা, কিন্তু ভটকাটা ফুটাটাও কিন্তু আমি মনে করি যুক্তিসঙ্গত না। কারণ হচ্ছে যে এখানে একটা ঝামেলা লেগে আছে, সেই ক্ষেত্রে এটা অতিরিক্ত একটু বাড়াবাড়ি হয়ে যায়। ভটকাই যদি ফুটাই তাহলে সেই ক্ষেত্রে ভটকা বা আতশবাজি যেটাকে বলে, এগুলো ফুটালেও একটু দিনের বেলার হিসাবটা আলাদা, তাও আবার এত রাতে আপনি চিন্তা করতে পারেন তারা এটা দ্বারা কি বোঝাতে চাচ্ছে? এখনো শব্দ হলো, এখনো দুইটা শব্দ হলো, শুনতে পেলাম রুম থেকে। হ্যাঁ, এটাই এটাই ক্লিয়ার। হ্যাঁ, যদি সেটাই হয় ভাই, মানে ওটাই ওই কথাটাই বলছি যে যদি সেটাই হয় তাহলে এইভাবে মানে যেই জায়গাটাতে ঝামেলা ওই ওই আশপাশে এইভাবে ভটকা ফুটা তো ঠিক না ভাই। জানি না এখন, সকালে হয়তো আরও ক্লিয়ারভাবে বিষয়টা বুঝতে পারব, তখন আপনাদেরকে আরও বিস্তারিত আর কি এই বিষয়ে জানানোর চেষ্টা করব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জি, জুলফিকার আলী, যুদ্ধ লাগলো নাকি যে ভাই? ভাই জানি না কি কারণে সীমান্তে প্রায় 40-45 মিনিট আগে আপনার ভটকা বা এরকম কিছু বমের মতো আর কি আওয়াজ। হ্যাঁ ভাই, একটা বাজি আছে বমের মতো আওয়াজ করে ভাই। হ্যাঁ, ওটাই বলছি ভাই যে যদি বাজি হয় তাহলে ওই জায়গাটাতে অলরেডি একটা ঝামেলা লেগে আছে, তাহলে সেখানে এরকমভাবে ওইটা ফুটানো তো ঠিক না ভাই। কিন্তু আসলে ওরা একটু বেশি বাড়ামো করে, মানে একটু বেশি আপনার বাড়াবাড়ি করে। আমরা এক চুলো ছাড় দিব না। হ্যাঁ, ইনশাল্লাহ ভাই। সেলিম রেজা, আমি ক্রিকেট সেলিম। আপনার বাসা কোথায় ভাই?
লাইভটা শেষ করে দিব, কারণ হচ্ছে যে অনেক রাত হয়ে গেছে আর ঘুমিয়ে যাব, আমারও সামনে পরীক্ষা। আমি একটু ব্যস্ততার ভিতরে আছি। তো খবরটা ভটকা কি ঘর কাটবে বুঝলাম না ভাই। রাহাত ভাই, ভটকা কি ঘর কাঁপবে এরকম কিছু বলতে যাচ্ছিলেন? অনেক জোরে ভাই, যারা মানে বিশেষ করে যাদের বাড়ির একেবারে কাছাকাছি, তারা মানে এত জোরে শব্দ শুনেছে, মানে আপনি হয়তো ওই জায়গাটাতে না থাকলে বুঝতে পারবেন না। আহসান, আসসালামু আলাইকুম ভাই। ভাই, সীমান্তের কি খবর? সীমান্তের খবর বলতে ভাই, 40-45 মিনিট আগে বেশ কয়েকটা আপনার শব্দ, গোলাগুলির শব্দ বা বমের মতো এরকম আর কি বিকট একটা কয়েকটা শব্দ। তো এই জন্যে আর কি সবাই একটু বিভ্রান্তিতে পড়ে গিয়েছিল যে আসলে এটা কিসের শব্দ, এখনও ক্লিয়ারভাবে আর কি জানতে পারেনি। তো এক ভাই আমাদের এখানে কমেন্ট করলো যে এটা নাকি আতস বা ভটকা এরকম টাইপের। তো যদি সেটাই হয় তো বলবো যে এটা তো ভারতীয়দের করা ঠিক না। কারণ হচ্ছে যে অলরেডি ওই জায়গাটাতে একটা ঝামেলা লেগে আছে, তাহলে সেখানে এরকমভাবে আতশবাজি বা ভটকা যদি হয় তাহলে তো সেটা ফুটানো বা ই করা উচিত হয়নি। এখনও শোনা যায়, এখনও ফুটছে। জানি না, সকালে ফুল ডিটেলস পেয়ে যাব। ভাই, রেগুলার ভিডিও অ্যান্ড লাইভ আসবেন। হ্যাঁ ভাই, ইনশাল্লাহ আসবো। আসলে আমি ভাই, মালদাতে আপনাদের আত্মীয় আছে? না, আমার আত্মীয় নাই ভাই ওরকম। এই এখনও শব্দ হয়, এখন অলরেডি বর্তমানে এখন শব্দ হয়, জানি না কিসের। যদি ভটকাই হয় তাহলে তো এইভাবে ভটকা ফুটানো ঠিক না। জানি না তারা কি মনে করে এ ধরনের কাজ করছে। হ্যাঁ ভাই, সেলিম রেজা ভাই, ঘুমিয়ে যাব ভাই, লাইভটা শেষ করে দেবো। আপনার চ্যানেলের সব ভিডিওগুলো দেখি, অসংখ্য ধন্যবাদ আহসান ভাই। তো অনেক রাত হয়েছে ভাই, 12টা বেজে গেছে, 12টা পার হয়ে গেছে। আজকের মতোই বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ কালকে আপনাদের সাথে আড্ডা হবে। কালকে একটু কালকে ধরেন যে 10টার পরে একবার রাতে লাইভ এসে আপনাদের সাথে আড্ডা হবে, প্লাস এ বিষয়ে কথা হবে। আপনারা আগামীকাল রাত্রে আসিয়েন ভাই লাইভে। ভাই, মালদা আর সীমান্তে কি মুসলিম থাকে?
সীমান্তে আমাদের মুসলিম ভাই বোনেরা থাকে কিনা সঠিক আমার জানা নাই ভাই, তবে ওই চাই জনগোষ্ঠী বলে একটা, ওদেরই বসবাসটা বেশি। কারণ আমরা দেখতে পাই যে আমাদের মানে তার বেড়ার এই পাশে ওদের যে জমিগুলো আছে, গম লাগানো থাকে বা বিভিন্ন ফসল থাকে, ওই চায়েরাই আসে আর কি। তো সম্ভবত চাইদের বসবাসটাই বেশি। সেলিম রেজা জমিনপুর, অসংখ্য ধন্যবাদ ভাই। আখতারুজ্জামান, কেমন আছেন ভাইজান? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আহসান, আল্লাহ হাফিজ। আল্লাহ হাফিজ ভাই, আবার দেখা হবে ভাই। এতক্ষণ সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। তো লাইভটা শেষ করে দিচ্ছি। আল্লাহ আকবার বাংলাদেশ। হ্যাঁ, ধন্যবাদ ভাই। তো আজকে আর লাইভটা বড় করব না, আগামীকালকে আপনাদের সাথে কথা হবে। লাইভটা শেষ করে দিলাম।